জাপানের অনেক যুবক যুবতীরা কেন টয়লেটের মধ্যে এক সময় মারা যেত, এটার একটা গবেষণা তারা বের করেছিল। জাপানে একটা সময় যুবক যুবতী যারা রয়েছে বেশিরভাগ একদম ইয়াং ইয়াং, যারা মারা যাওয়ার কথাই না ওই সময়, কোনো রোগ ব্যাধি নাই, এরা যে টয়লেটের মধ্যে বেশিরভাগ সময় মরে পড়ে থাকতো। এটা গবেষণা করতে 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 তারা একটা এমন জিনিস খুঁজে পেয়েছে যেটা বর্তমান বিজ্ঞান প্রমাণ করেছে এবং সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসটা বিশ্বনবীর মাধ্যমে রসুলের সুন্নাহ হিসেবে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, খুব গুরুত্বপূর্ণ চমৎকার একটি বিষয়। বিজ্ঞান জাপানে এক সময় এই প্রবণতা বেড়েছিল যে তারা যখন যুবক যুবতীরা মারা যায়, তারা গবেষণা করতে যেয়ে দেখে জাপানে যে তাপমাত্রা রয়েছে, বাহিরের তাপমাত্রা থেকে ওই যুবক যুবতীরা যখনই ঘরে প্রবেশ করত, ঘরে প্রবেশ করে ঝর্ণা দিয়ে যেহেতু তারা গোসল করত, যুবক যুবতীদের তো ঝর্ণায় প্রবণ গোসলের প্রবণতা এমনি ওই সময় আগে থেকে, জাপান তো অনেক উন্নত ছিল ওই সময় থেকে, তাদের এটা প্রবণতা ওই সময় বেশি ছিল। তারা ওয়াশরুমে ঢুকেই ঝর্ণা ছেড়ে ডিরেক্ট মাথায় তারা পানিটা দিত। তো বাহিরের যে তাপমাত্রার কারণে তার মাথার যে প্রেশার বা শরীরের যে প্রেশারটা থাকতো, যে তাপমাত্রা থাকতো, রক্ত চলাচলের প্রক্রিয়াটা থাকতো, হঠাৎ করে ঠান্ডা পানি যখন মাথায় পড়তো তখন পুরো শরীরের ব্লাডগুলো একসাথে ছিটকে যায় যখন মাথার দিকে যেতে চাইতো, অনেক সময় তারা ব্রেন স্ট্রোক করে মারা যেত। অনেক বাচ্চারা বাথরুমে ব্রেন স্ট্রোক করে মারা যেত, অল্প বয়সী যুবক যুবতীরা। এটা তারা দেখলো। এখন এটা সমাধান কিভাবে করা যায়? এই সমাধান করতে যেয়ে তারা ইসলামের একটা অসাধারণ একটা বিষয় তারা অনেক ক্ষেত্রে তুলে ধরেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গোসল করতে চাইতেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করতে গেলে ডিরেক্ট আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাথায় পানি ঢালতেন না, ডিরেক্ট নিজের শরীরেও আল্লাহর হাবিব পানি ঢালতেন না। মা আয়েশা বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গোসল করতে যাইতেন, গোসল করার সময় প্রথম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে কুলি করে নিতেন। প্রথমত হাত সুন্দরভাবে ধৌত করতেন, সুন্দরভাবে কুলি করতেন, নাকের ভিতর পর্যন্ত পানি প্রবেশ করাতেন। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখমণ্ডল ধৌত করতেন। স্বাভাবিক যে অজু আমরা করি, অজুর মতো করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করতেন। অজু করা যখন শেষ হয়ে যেত, এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে শরীরে পানি ঢালতেন এক পাশে, এরপরে আরেক পাশে ঢালতেন, এরপরে যে মাথায় ঢালতেন। সুবহানাল্লাহ, মা আয়েশা বর্ণনা করেছেন এটা ডিরেক্ট মাথায় আল্লাহর হাবিব কখনো পানি ঢালতেন না। বর্তমান বিজ্ঞান প্রমাণ করে দেখেছে ডাইরেক্ট পানি ঢালার কারণেই কিন্তু ওই বেশিরভাগগুলো জাপানের মানুষ, ওই যুবক যুবতীরা মারা যাচ্ছিল। এবং ডাইরেক্ট পানি ঢাললেও অনেক বেশি ক্ষতি হয়, যেমন ডিরেক্ট মাথায় পানি ঢালা এটা কোনোভাবেই বিজ্ঞানসম্মত নয়। এবং রসুলের হাদিসে এটা, রসুল ইসলাম সব সময় সারা বছর গোসল ফরজ হোক আর না হোক, রসুল সর্ব অবস্থায় গোসলের শুরুতে অজু করতেন। এজন্য এই অভ্যাসটা তৈরি করবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আপনারা যারা আমার আলোচনা শুনছেন, আপনারা যখনই গোসল করেন, আপনার উপর গোসল ফরজ হোক আর না হোক, আপনি অজু করে নেবেন। যখন ফরজ গোসল তখন ভালো করে গড়গড়া করবেন, নাকে পানি আরও ভালোভাবে প্রবেশ করাবেন। কিন্তু যে কোনো গোসলের শুরুতে অবশ্যই আপনি অজু করবেন, অজু করে পরে গোসল করবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অনেক ধরনের রোগ থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে দিবেন।